বসে চুপ করে কোলে বসতে পারবে না, দাঁড়াও এখানে, দাঁড়াও চুপ করে। কোলে ঠাকুরটা দিয়ে দিই, দিয়ে তারপর কোলে বসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী
আমি নামতে পারছি না,
নেমে পড়ো,
আমি নামতে পারছি না।
নামতে পারছো না? এই দেখো,
ছাড়ো না,
নেমে পড়ো, নেমে পড়ো, কিচ্ছু হবে না, নেমে পড়ো, নেমে পড়ো।
দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না? কিচ্ছু দেখতে পাচ্ছ না? এই দেখ, এটা এখানে মেলবো বলি। Good morning, good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর নতুন ফোন পেয়ে তো ভালো থাকারই কথা, কি বলো তোমরা? আমার তো নতুন ফোন চলে এসেছে, আমি তো ভীষণ হ্যাপি। আর আজকে সকাল থেকে তো ভিডিও স্টার্ট করে দিয়েছি, আর একটু দেরি করে উঠেছি, ভালো লাগছিল না, মানে এত গলা পুরো একদম এই সাইডটা না যেন মানে আপ ঘিরতে গেলে যেন কিছু ফুটছে এরকম। তো যাই হোক, চলো পূজা টুজা কমপ্লিট করে সমস্ত কাছাকাছি কমপ্লিট করে ছাদে নিয়ে চলে এসেছি। আর সব মিলেও দিয়েছি, বা আমার কালকে যেগুলো পরে টরে এলো সেগুলোকে কেচেছি, আর ব্যাগের থেকে কিছু এখনও বের করেনি, তো ওগুলো যখন বের করবে পরে একটা একটা করে কাচা হবে আর কি। মারা এই চাদর টাদরগুলো কালকে পরে এসেছে, এগুলোকে আপাতত কেচে দিয়েছি। এই যে চাদর টাদরগুলো এইগুলো কেচে দিয়েছি। তো চলো সারাটা দিন সাথে থাকো। I hope তোমাদের কি ভিডিওটা ভালো লাগবে। আর যদি কিছু ভালো লাগে তো তোমরা জানোই কী করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ছাদের মধ্যে এসেছি তো এত কাছে মানে হুড়োপাড়ি করে গরম লাগছে, তো চুলটাও একটু শুকনো হবে ভাবলাম, কিন্তু রোদের একদমই মানে এ নেই, ঝাঁঝটা নেই। তো যাই নিচে যাই, একটু চাটা খাবো এবার, 9টা বাজে প্রায়। তো চলো নিচে যাই। আর এই যে অলি, এই যে অলি, কিছু কথা বলতে হয়।
তো এই যে চাটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম ছাদে জামা কাপড় মিলতে, এসে দেখলাম চাটা পুরো রেডি। তো চাটা এবার নামিয়ে নেব। চলো চাটা একদম দেখো রেডি।
তো এই যে চাটা ছেঁকে নেব। আর শীতকালে একটু বেশি বেশি চা খাই, কারণ বড় কাপ নিয়েছি ওই জন্য। গরম, দাঁড়াও মা দাঁড়াও, এত গরমকালে না এতটা চা খাওয়া যায় না, কিন্তু শীতকালে বেশ খাওয়া যায়, এই জন্য একটু বেশি করে চা করি।
ও মা, কি কিউট এটা, কি কিউট?
বলো মা, কি হয়েছে বলো? কি কিউট? ওটা কিউট? ওটা কি?
এটা পুরো আছে, এটা ছোট আছে, এটা ছোট।
ওটা কি বলো তুমি, ওটা কি আগে বলো আমাকে, ওটা কি? বিস্কুট খানো, টোস্ট খাবি? টোস্ট?
চালু করে দিয়েছি,
হ্যাঁ নে,
চালু করে দিয়েছি।
হ্যাঁ খা না তো, কি হয়েছে? চালু করেছিস তো।
দাও
আগে এটা খাবে, তারপরে এটা, আগে এটা খাবে। এ বাবা, ও সিধু না, ও দুধ খেয়ে সকালে খাওয়ানো যাবে না এখন, অ্যাসিড পড়ে যাবে।
একটুখানি। আচ্ছা তুমি খাবে? এটা খাবে তো?
না,
তুমি এটা খাবে তো?
এটা খায়, যে খায় তার পেটে ব্যথা হবে।
শোনো, তুমি এটা দাঁড়াও, টানাটানি করবে না, তাহলে আমি নিয়ে যাবো না, চলে যাবো।
হুম
এটা খাবে তো?
হুম হুম সিধু কলা খেয়ে এসেছিস ঘর থেকে?
আগে কোয়া খেতে হবে, আগে কোয়া খাবে, তারপরে এটা খাবে।
সিধু কলা খা,
হ্যাঁ ও খাবে না, ওটা খেয়ে তারপরে এটা খাবে।
সিধু কলা খাবে, সিধু এই কলাটা খাবে, খেয়ে নে, নাহলে বকবো।
হ্যাঁ খাবে তো? খাবে তো?
খা খেয়ে তুই কলাটা খা, মারবো নাহলে।
খাবে তো?
বল খেয়ে নাও, বল কলা খেয়ে নাও,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বলি খেয়ে নে, কালকের মাথায় খেয়ে দেবো।
বলো।
মাকে বলো দাও, মাকে বলো দাও।
তো অবশেষে সেই শুভ দিন চলে এসেছে, বোন হসপিটালে চলে এসেছে। আর যেহেতু ও একদম পুরোপুরি সুস্থ আর ফিট, সেজন্য ও একদম পায়ে হেঁটে চলে এসেছে। আর সুমিতও আছে, বাপি মা সাথে এসেছে, তো চারজনে মিলেই চলে এসেছে। আজকের ও অ্যাডমিট হবে তো সিজারের জন্য। আজকে সেই শুভ দিন, যে দিনটার জন্য আমরা এত দিন সবাই মিলে এত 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 ওয়েট করেছি, তো সেই শুভ মুহূর্তটার জন্য এখন ওয়েট করছি কতক্ষণে আমাদের পরিবারে একটা নতুন সদস্য আসবে।
তো এই যে
অলির ঠাম্মি অলির জন্য পুতুল নিয়ে এসেছে, দেখি দেখাবি তো। অলির ঠাম্মি অলির জন্য পুতুল নিয়ে এসেছে, এই যে। আর সিধু সেটা নিয়ে খেলা করছে। অলি কে দিল? অলি কে দিল? ঠাম্মি দিল।
তুমি এখানটা দাঁড়াও, ওখানটা যাও, ওখানটা।
বুলি বুলি কোথায় যাও, নাতির বাড়ি, সঙ্গে কি দইয়ের হাঁড়ি। এই যে এখন অলির ভাত টাত হয়ে গেছে, করে নিয়ে এখন একটু বসে বসে অলির সাথে খেলা করছি। তো অলি এখন বুড়ি বুড়ি করছে, বুড়ি বুড়ি করে এসো এদিকে। বুড়ি বুড়ি কোথায় যাও, নাতির বাড়ি, সঙ্গে কি দইয়ের হাঁড়ি। মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। বুড়ি, এটা মধ্যে বুড়ি, এটা মধ্যে বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি। অলি কিন্তু ভেরি গুড গার্ল হয়েছে জানো। তো সকালে স্নান টান করে নিয়েছিলাম, এখন আবার একটু ভাত খাবো। তো কী কী রান্না হয়েছে চলো দেখে নাও। তো এই যে এখানে হয়েছে ফুলকপি বেগুন দিয়ে একটা তরকারি, আর এখানে হয়েছে শাকের চচ্চড়ি।
বোন সকাল 8টায় ভর্তি হয়েছে, কিন্তু এখন ওর দুপুরবেলা ওকে ভর্তি করে স্যালাইন টানছে ও, আর ওটির জন্য একদম প্রিপেয়ার হচ্ছে। তো এখানে ওর শাশুড়ি মাও চলে এসেছিলো। আর দেখো যেহেতু বোন কেবিন নিয়েছে, তো এখানে মায়ের জন্য মায়ের দুটো ব্যাগ রেডি, আর এখানে হচ্ছে মায়ের বেডও রেডি। তো চলো শুভ সময়ের অপেক্ষা শুধু এবার। তো সবটাই বোনের ভিডিও করে আমাকে পাঠিয়েছে। সত্যি কথা বলতে ওর সত্যিই অনেক সাহস আছে, আর যেহেতু পুরোপুরি ফিট, ওর কোনো প্রবলেমও এখনও পর্যন্ত হয়নি, তো সেজন্য ও একদমই মনের দিক থেকে প্রচণ্ড স্ট্রং হয়ে ভর্তি হয়েছে। তো ও নিজেই আমাকে ভিডিও ক্লিপগুলো পাঠিয়েছে, যদিও আমি ওকে বলেছিলাম যে ভিডিও ক্লিপগুলো তুই আমাকে একটু পাঠাস, কারণ আমি যেতে পারিনি, আমার অলিকে রেখে আমার পক্ষে যাওয়াটা সম্ভব হচ্ছিলো না, সেজন্য আমি যেতে পারিনি। তো আমি পুরোপুরি মানে মনটা সেখানেই পড়েছিল, তো কিছু করার নেই। এখন বিকালবেলা আমি ওয়েট করতে করতে আর পারলাম না। তো বিকেল 4টের পরেও বোনের ডেলিভারি ডাক্তারবাবু আসেননি, মানে ডাক্তারবাবু ব্যস্ত ছিলেন। তো সেজন্য আমি কী করেছি, বলি না তোর জন্য ওয়েট করে করে আর আমার হচ্ছে না, কাজের দিকে পিছিয়ে যাব, তার চেয়ে সন্ধ্যার রান্নাটার জোগাড় করে ফেলি বলে এখন শরীরের সময় হচ্ছে 5টা 5:30টার মতো। আমি এখন দেখো সন্ধ্যার তরকারির জন্য বাঁধাকপি কুটতে বসে পড়েছি। আর আজকে রাত্রিবেলা না একটু নিরামিষে বাঁধাকপির তরকারি বানাবো সেই জন্য। তো চলো বাঁধাকপিটা ঝটপট করে কুটে নিই।
গরম হয়ে গেছে, এখানে বাঁধাকপি ধুয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। তো এবার বাঁধাকপিটা নাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। আলু আর বাঁধাকপি ভেজে তুলে নিয়েছি, আর এখানে টমেটো দিয়েছি, এখানে একটু আদা দেবো, দুধ দেবো, লঙ্কা, তো হলুদ লঙ্কা দিয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে এবার একটু কষিয়ে নেব। যে বাঁধাকপিটা এর মধ্যে ঢেলে দেবো, আলুটা বাঁধাকপিটা দিয়ে এর সাথে ভালো করে মশলাটা কষাবো। এর সাথে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একদম বাঁধাকপির সাথে। এবার এই মটরশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
রান্না করতে করতে এমন চোখে এসে ছিটকালো তরকারিটা পুরো জ্বালা করছে এদিকে চোখটা। আর তরকারি প্রায় হয়ে এসেছে, এখন চা করছি, চাটা করে ঘরে যাব। আর তো চল তরকারিটা হয়ে গেলে চাটা খাবো, খেয়ে তারপর অলিকে খাওয়াবো। আর আজকে ভাবছি একটু লুচি বানাবো, যেহেতু বাঁধাকপি তরকারি হচ্ছে আর এর সাথে লুচিটার কম্বিনেশনটা ভালোই হবে, তো সেই জন্য লুচি বানাবো আর একটু বেগুন ভাজা করবো লম্বা লম্বা করে। তো সবটা শেয়ার করবো, সাথে থাকো। চলো চাটা আগে খাই, চাটা আগে খাই, চাটা না হলে সব এনার্জি লস হয়ে যাবে। চাটা খাই।
হ্যাঁ দেখো তরকারি প্রায় হয়ে এসছে, জলটা শুকনো হয়ে গেলে তরকারি রেডি হয়ে যাবে।
চন্দ্র 2-এ 3-এ 4-এ, এদিকে দেখে আবার মোজাটা খোলে না, 5-এ 5-এ
কিনে নিয়ে
ছয়ে ছয়ে সাতে আটে আটে। রেড মানে, রেড মানে লাল বলো, আর ইয়েলো মানে ইয়েলো, পিঙ্ক মানে, পিঙ্ক মানে গোলাপি, হ্যাঁ।
লাল।
আর ব্লু মানে নীল, গ্রিন মানে রেড মানে
আমি এটা বলে আছি।
না, তুমি তো আজকে সবুজ কালারের কিছু পরোনি, তুমি এই যে পিঙ্ক কালারের জামা পরে আছো। এখন তো সন্ধ্যাবেলা রান্না করে চলে এসেছি, আর এখন একটু অলিকে নিয়ে একটুখানি এই আর কি বই নিয়ে নাড়াচাড়ি করবো। আর কতটা কি করবে তার ঠিক নেই, বারবার তো ছুটে ছুটে পালাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো একটুখানি টাইম ওকে দিই, তারপর আবার আসছি তোমাদের সাথে লুচি ভাজা নিয়ে, তারপর আবার আসছি তোমাদের সামনে। কালকে ব্যাগটা গোছানোর ব্যাপার আছে, চলো। তো এই যে এখন এখানটা ছায়া পড়ছে না আমার। তো এই যে লুচি ভাজা স্টার্ট করে দিয়েছি, আর এখানে সবেমাত্র দুটো ভাজা হয়েছে। এখানে সব বেলে বেলে রেডি করে রেখেছি, কারণ এই যে একা হাতে তো বেলছি, বেলতে বেলতে করা সম্ভব না, সেই জন্য এই পড়ে যাবে। কিছুটা বেলে নিয়েছি, তারপরে করছি। তো গরম গরম লুচি,
ফুলকো ফুলকো লুচি,
ফুলকো ফুলকো গরমা গরম লুচি। তোমরা সবাই ডিনার করতে চলে আসো।
ফুলকো লুচির পাহাড় গো। হ্যাঁ,
এটা হচ্ছে আমার হাতে স্পেশাল ফুলকো লুচি, ঠিক আছে? এইসব ফুলকো লুচি ঝাঁটাঝাট বেলবো, ঝাঁটাঝাট ভাজবো, ঝাঁটাঝাট করবো। এতগুলো বেলে রেখেছিলাম, ভাজা হলো, এবার এগুলো আবার বেলে নেবো, নিয়ে ভাজবো।
পাহাড়টা একবার দেখো সব।
সবার নিমন্ত্রণ, চলে আসো। এখানে দেখো লুচি ভাজা একদম কমপ্লিট। এখন এখানে বেগুন ভাজতে বসিয়েছি। তো এইভাবে একটু বেগুনটা ভাজার ইচ্ছা হলো, এরকম লম্বা লম্বা করে, সেই জন্যই আর কি এরকম করে বসিয়েছি। তো চলো বেগুনগুলো ভেজে নিই। এই দু চারটে, এই চারটে হলে আবার এখানে দুটো আছে। এই যে দেখেছো, এই যে কাকিমা পিঠে দিয়েছে, সরু চাকলি পিঠে। তো একটু খাচ্ছি, গুড় আর সরু চাকলি পিঠে কাকিমা দিয়ে গেল।
লি, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি গো, মন দিয়ে কি খাচ্ছ তো?
লুচি বলো, লুচি। পিঠেটা বেশ ভালোই লাগছে খেতে।
আর এইখানে
তো এই যে এখানে হাজবেন্ডকে দিয়ে দিয়েছি লুচি, বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি।
3 লাখ 4 লাখ দিয়েছে।
দিয়ে একটা ঘর ফলক মেরে দিয়েছে। যারা যারা দিয়েছে তারা এসে থাকতে পারবে,
গঙ্গাসাগরের গল্প হচ্ছে।
বাদ বাকি সময় ওরা ভাড়া দেবে।
ও।
জানতুম না, এক ভদ্রলোক সে আসে,
হুম।
টিপ পড়ালো,
সে বলল এই ঘরটা আমার টাকা দেওয়া, আমার টাকা দেওয়া ঘর, দারুণ ব্যাপারটা।
চুলটা তোলো, চুলটা তোলো।
ওইরকমভাবে প্রচুর ঘর, আমার জামা
না, তুমি যে আশ্রমে ছিলে সেখানে আশ্রমটাতে কি পুরো হল ঘর, সে ভারত সেবাশ্রমে?
হল ঘর না, সব কাটা কাটা, যেমন স্কুলের ঘর হয় না, স্কুল।
ও কাটা কাটা। হুম হুম।
তো এই যে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা চলে এসেছি ওপরে, আর এসে একটু বসে আছি এখানে, দেখতে পাচ্ছ এই যে দূরে দেখতে পাচ্ছ আমার ব্যাগপত্র একদম প্যাকিং হয়ে গেছে। আর ব্যাগপত্র কেন প্যাকিং হয়েছে, তো পিছনে ব্যাগপত্র তো দেখলেই কেন ব্যাগপত্র, সেটা হচ্ছে বোন তো গেছে ডেলিভারির জন্য। তো কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওর সাথে যুক্ত থাকো। আর আমি কাল যাচ্ছি বাপের বাড়ি, তো সেই জন্য ব্যাগপত্র আজকে প্যাকিং করে নিয়েছি। আর কাল সকাল সকাল বেরিয়ে পড়বো। তো বোনের কি খবর হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বোন তো আজকের গেছে, মাও থাকবে ওর সাথে, যেহেতু কেবিন নিয়েছে সেই জন্য একসাথেই থাকবে সেখানে। তো তারপরে বাকি কথা তোমাদের সাথে কালকে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে আর নতুন খুশির খবর নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। বাই বাই। অলি বাই বাই করে দাও, বাই বাই করো, টাটা, ভালো থেকো।